লেকচার 7-এ স্বাগত। আমরা আলোচনা করছিলাম Mechanics নিয়ে। আজকে আমরা আরও একটি প্রবলেম সমাধান করব। এই প্রবলেমে কি বলেছে দেখো, যে এই কেন্দ্র হতে দূরত্ব অবস্থিত একটি বস্তু স্থির অবস্থা হতে কি মিউ বা এত বলে কেন্দ্রে আকর্ষিত হয়। তাহলে আমাদের একটা নির্দিষ্ট তুমি যদি দূরত্ব বলো, এখানে একটা কি আছে, একটা সরলরেখা আছে, এটা যদি কেন্দ্র হয় তাহলে এ দূরত্বে, তাহলে এখানে মনে করবো এই বস্তু, তাহলে এই দূরত্বে একটা কি আছে, বস্তু আছে, সেটা কেন্দ্রের দিকে কত বলে আকর্ষিত হয়, এত বলে আকর্ষিত হয়। দেখা হচ্ছে কেন্দ্র হতে বি দূরত্বে, তাহলে মনে করি এখান থেকে একটা নির্দিষ্ট একটা দূরত্ব পি, এটাকে আমি কি ধরলাম, বি ধরলাম। কেন্দ্র হতে বি দূরত্বে, এটা যদি এক্স হয় তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, বি হবে আর কি। কেন্দ্র হতে বি দূরত্বে, এখানে শর্তটা হচ্ছে অবশ্যই এ বড় হবে বি থেকে, অবশ্যই এ বড়, কারণ এ হচ্ছে কেন্দ্র থেকে ওই বস্তুর দূরত্ব, কিছু দূর আসার পর যে দূরত্বটা হবে সেটা হবে কি বি। পৌঁছাতে তার সময় লাগবে এত, বেগ লাগবে কত এত। আমাদের এটা কি করতে হবে, দেখাইতে হবে, তার মানে প্রমাণ টাইপ প্রবলেম আর কি। তাহলে আমরা খুবই সহজেই সমাধান করতে পারি। তাহলে এটা যদি কত হয়, ও হচ্ছে মূলবিন্দু, এর থেকে এ দূরত্বে একটি বস্তু আছে এ, স্থির অবস্থায় আছে, কিছু দূর আসার পর কোন কোন বিন্দুতে, let's say P বিন্দুতে আসছে। তাহলে এটা যদি কেন্দ্র থেকে পি দূরত্ব যদি এক্স হয়, এটা এ থেকে অবশ্যই ছোট হবে, এটা বি। তাহলে আমাদের কি পি বিন্দুতে বস্তুর বেগ এবং কি সময় বের করতে হবে, এই হচ্ছে বাংলা কথা। তাহলে আমরা লিখবো এটাই যে মনে করি, এখানে কিন্তু বলে নাই কত ভর, তাহলে মনে করি এম ভর বলতে পারো, একক ভর বলতে পারো, তবে একক ভরটা নিয়ে সুবিধা, কারণ একক ভর মানে কি এম এর মান কত হবে, 1 হবে, ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে দেখো আমরা সলিউশন যদি করি কি করব, মনে করি টি সময়ে কি একক ভরের বস্তুটি পি বিন্দুতে কি করে অবস্থান করে, যেখানে ও পি সমান এক্স, ও এ সমান এ, এই কথাটাকে আমরা লিখব। তাহলে মনে করি টি সময়ে একক ভরের বস্তুটি পি বিন্দুতে অবস্থান করে, যেখানে ওপি সমান কত হবে, এক্স সমান বি বলতে পারো, এবং ও এ সমান এ। তাহলে বলছে কি, তাহলে আমরা জানি যেহেতু বলের কথা বলছে, বল সমান কত, ভর ইন্টু ত্বরণ।
তাহলে বলের মানটা দেওয়া আছে, সেটা কত? মিউ বাই দূরত্ব, দূরত্বকে আমরা এক্স দূরত্ব হিসাব করব, তাহলে mu by x cube, mu by কত? X cube. ওকে, আচ্ছা, ভরের মান আমরা 1 একক ভর দিচ্ছি। ত্বরণ, ত্বরণ মানে কি? D dt of d square x dt square. এখানে আমরা নেগেটিভ কেন ধরবো? কারণ কেন্দ্রের দিকে আসতেছে আর কি। তাহলে এখান থেকে আমরা সুন্দর করে লিখতে পারি d dt of d square x dt square সমান কত হবে? Minus mu by x cube. এই হচ্ছে, তুমি চাইলে ডিরেক্ট এই লাইন লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের বলেছে আকর্ষিত হয়, দেখাও যে দূরত্বে পৌঁছাতে সময় লাগবে এবং কি লাগবে? বেগ। আমরা অবশ্যই বেগটাকে পাবো, তারপর কি সময়টা পাবো। তাহলে আমরা কি করতে পারি? উভয় পক্ষে আগের ক্যালকুলেশনের মতোই 2 ddt of x গুণ করি, 2 ddt of x, 2 ddt of কত হবে? এক্স। এখন আমাদের যেহেতু ইন্টিগ্রেশন করবো, তাহলে আমরা ইচ্ছা করে ইন্টিগ্রেশন আনবো, সেজন্য এই কাজটা করেছি। Ddt of x whole square. কেন? এটাকে যদি ডেরিভেটিভ করি এটাই পাবে x to the power n। X to the power n এর সূত্র কি? প্রথমে কত হবে? পাওয়ার, এরপরে কি চলক, পাওয়ার থেকে এক বিয়োগ, এটা যে এক ধরেছি এটা কি এক্স এক্স না, সেজন্য আবার ডেরিভেটিভ করতে হবে ddt of x। তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 2 ddt of x এটা পেয়েছি, এটাকে হিসাব করলে d square x dt square. বোঝা গেল কি না? এখন প্রশ্ন হচ্ছে ডান পাশ নিয়ে, এটাকে চাইলে আমরা কি করতে পারি? -1 বাই এক্স স্কোয়ার যদি দেই বা -1 বাই 2 এক্স স্কোয়ার দেই, কি হয় এখানে? মাইনাস, এখানে আমাদের একটু হিসাব করতে হবে, মাইনাস হাফ থাকুক, এক্স ইনভার্স 2, তাহলে কত হবে? প্রথমে পাওয়ার চলক, পাওয়ার থেকে এক এন মাইনাস 1, সরি কী করতেছি, 2 2 কাটা, তাহলে 1 বাই এক্স কিউব হয়।
টু টু কাটা, মাইনাস মাইনাস কাটা, তাহলে দেখো তো minus two mu one by x cube, এই যে minus two mu one by x cube লিখছি ডিডিটি অফ এক্স, এটা যে কথা এটা থাকে কথা। এটাকে যদি আমরা কি করি এভাবে লিখি যে মাইনাস টু মিউ ইন্টিগ্রেশনটা পড়েই দেই DDT of one by, current চলে গিয়েছিল যেখানে আমরা ছিলাম সেখানে কি দেখো যে আমরা এটাকে কি করতে পারি, আচ্ছা এটাকে লিখতে পারি minus one by two x square, minus one by two x square. এখন minus one by two x স্কোয়ারকে যদি আমরা ডেরিভেটিভ করি এবং সেই সাথে যদি আমরা কত মাইনাস এর সাথে minus two mu DDT derivative করি, এটা তো এক্স না, সেজন্য আমরা হিসাব করলে কত আসবে ডিডিটি অফ এক্স। তাহলে হিসাব করলে কত আসতেছে ডিডিটি অফ কত আসতেছে এক্স, তাহলে এই লাইন এবং এই লাইন সেম, বুঝছো কি না? কেন same? Minus t mu two mu one by x cube, এই যে দেখো মাইনাস টু মিউ, এই যে minus two mu one by x cube DDT of x, বুঝছো কি না? এটা যে কথা এটাকে কথা, এটাকে আমি হিসাব করলে এটাও লিখতে পারি। ডেরিভেটিভ করলে কি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন উল্টা না, তাহলে ইন্টিগ্রেশন করলে তো কত আসবে এটাই আসবে, আর এটাকে ডেরিভেটিভ করলে আমরা এটাই পাচ্ছি। তাহলে আমরা উল্টা কথা লিখতে পারি যে কি করতে পারি এখানে minus two mu DDT of এত, এটাকে যদি আমরা কি করি ইন্টিগ্রেশন করি, সরি এখানে ইন্টিগ্রেশন হবে, এটাকে ডেরিভেটিভ করলে এটাই পাবো। আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করতেছি, সমাকলন করতেছি, সমাকলন যদি করি তাহলে এখানে আমাদের কি হবে, এটা সি হবে, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন কাটা যাবে, তাহলে কি থাকবে DDT of x whole square, আর এখানে ডিফারেন্সিয়েশন কাটা, তাহলে টু মিউ, এই টু টু কি যাবে কাটা যাবে, মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে কি থাকবে মিউ মাইনাস মাইনাসে প্লাস, তাহলে mu by x square plus c. এটাকে কয় নং দাও, এক নং দাও। এখন আমাদের আদি অবস্থায় ফিরত যেতে হবে। তাহলে আমরা কি করতে পারি, বা নিচে যেহেতু জায়গা আছে নিচে লিখতে পারি, যখন এক্স ইকুয়াল টু এ তখন বেগ ডিডিটি অফ এক্স সমান শূন্য, সিম্পল হিসাব। আদি অবস্থায় কি আছে শূন্য, বেগ কত শূন্য। এখন আমরা যদি দুই নং এক নং থেকে হিসাব করি তাহলে কত আসবে, এটা শূন্য, বেগ শূন্য হবে, শূন্য স্কোয়ার মানে শূন্য, মিউ এক্স এর জায়গায় কত বসাবো এ প্লাস সি, এখান থেকে সি এর মান কত বসাতে হবে minus mu by a square. C এর মান কোথায় বসাবো, এক নঙ্গে বসাবো।
সি এর মান 1 নং এ বসাই। কি ছিল? DDT of x whole square সমান mu by x square plus c, কিন্তু সি এর মান কত আছে? Minus mu by square. এখান থেকে আমরা একটু হিসাব নিকাশ করবো, তারপর এক্স ইকুয়াল টু কত বসাবো? বি বসাবো। মিউ যদি আমরা কমন নেও, 1 by x square minus 1 by a square mu. এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার যদি লসাগু এক্স এস কাটা, তাহলে এ স্কোয়ার এ কাটা, তাহলে কি থাকে? X square. এটাকে লিখতে পারি না mu by a square x square a square minus x square লিখতে পারি। ভাগ আছে, আমি এটা নিচে দিয়ে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে স্কোয়ার এস বসে লিখে যাবে প্লাস মাইনাস রুট হয়ে যাবে, কিন্তু প্লাস হবে না মাইনাস হবে? অবশ্যই মাইনাস হবে। কেন? কারণ কেন্দ্রের থেকে কি আসছে, তাহলে কেন্দ্রমুখী বলের জন্য কী হবে? একটা মাইনাস হবে। আর যদি রুট করি তাহলে এটা রুট হবে, স্কোয়ার রুট কাটা, তাহলে শুধু কি থাকবে? এক্স থাকবে, আর এখানে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। বুঝছো কি না? এই হচ্ছে কাহিনী। এটাকে একটা ইকুয়েশন দাও, এটা কয় নং দাও? 2 নং দাও। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যে যখন এ থেকে হিসাব আস্তে আস্তে পি বিন্দুতে আসবে তখন এক্স ইকুয়াল কত দূরত্বে? বি দূরত্বে। তাহলে এক্স ইকুয়াল টু বি দূরত্বে বেগ কত হবে সেটা আমাদের কি করতে হবে? দেখাইতে হবে। তাহলে এই কথা, তাহলে আমরা কি করবো এখানে? যখন বস্তুটি কেন্দ্র হতে বি দূরত্বে অবস্থান করবে তখন বেগ, যখন বস্তুটি, আমি এই পাশে লিখি, যখন বস্তুটি কেন্দ্র হতে বি দূরত্বে, যেহেতু আমাদের বলছে বি দূরত্বে অবস্থান করবে তখন বেগ কত হবে? এটাই তো বেগ নাকি? ডিডিটি অফ এক্স, এটাকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু বি। এখানে দূরত্বটা কত? এক্স ইকুয়াল টু কত বিন্দু দূরত্বে? বি দূরত্বে, এবং এক্স এবং বি সমান, কারণ বলছে কি এক্স সমান বি দূরত্বে চেয়েছে, মাইনাস মিউ এক্স জায়গায় কত বসাবা? যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কত বসাবা? বি বসাবা, a square minus b square. ব্যাস, এটাকে একটা ইকুয়েশন দাও, ডিডিটি অফ এক্স সমান কত হবে? একটু নিচে লিখি, এক্স ইকুয়াল কত হবে? বি।
Minus root over mu by A B A square minus B square. এখন এটাকে আমাদের কী করতে হবে? হিসাব নিকাশ করতে হবে। তাহলে এটা কিন্তু আমাদের বেগ হয়ে গেছে, কারণ আমাদের কি চেয়েছে দেখো, বেগ minus mu by A B root over A square minus কত হয়? B square. বেগ হয়, আমরা বলেছিলাম বেগটা আগে পাবো তারপর সময় পাবো। যা নির্ণয় বেগ, যা নির্ণয় বেগ, এটাকে একটা ইকুয়েশন দাও 3 নং, এগুলো আর লাগবে না। এরপর আমরা লিখবো 3 নং হতে পাই কি পাই, d dt of x minus root over mu by A B A square minus B square. এখন এক্স নিচে এক্স দিব আর কি, dx root over A square minus B square. A B কি আছে? এ বি হচ্ছে তোমার ভাগ অবস্থায় আছে, এবার কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, মাইনাস মিউ ডিটি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের কি করতে হবে, এটা প্রমাণ করতে হবে নাকি? এখন আমরা যদি এ আমাদের সূত্র প্রমাণের জন্য আমরা কি করব, A integration B dx root over A square minus B square minus mu dt, উভয়কে সমাকলন করেছি। এখন প্রশ্ন হচ্ছে এখানে মাইনাস দেবো, এখানে একটা মাইনাস দেবো কেন? সূত্রের জন্য। এইটার একটা সূত্র আছে, সেটা কত হবে? সূত্রটা হবে root over A square minus কত হবে? X square. এটা হচ্ছে আমাদের সূত্র। মাইনাস বি, না এখান থেকে নেওয়া যাবে না, এটা আমাদের নিতে হবে 2 নং থেকে নিতে হবে। কয় নং থেকে নিতে হবে? 2 নং, কারণ এখানে বি চলে আসে। 2 নং হতে 2 নং সমীকরণটা কি ছিল? সব সেম ছিল, সেখানে ছিল ডিডিটি অফ এক্স, এখানে শুধু এক্স ছিল, এ স্কোয়ার মাইনাস কত হবে? X square. 2 নং সমীকরণটা কি ছিল? ডিডিটি অফ এক্স, আমি তো মুছে দিয়েছি, মিউ বাই এখানে ছিল এক্স, এ স্কোয়ার মাইনাস কত ছিল? X square. Just B এর জায়গায় এক্স বসাইছিলাম আর কি, আর কিছু না। তাহলে কত ছিল? বি এর জায়গায় আমরা এক্স লিখবো, বি এর জায়গায় কত লিখবো? এক্স। তাহলে এখানে কত হবে? এক্স, তাহলে এখানে কত হবে? এক্স।
এক্স। ওকে, আর মোটামুটি ঠিক আছে। কি কাজ করেছি, 2 নং থেকে আমরা লিখছি। লিখার পর এটা ভাগ গুণ ছিল, এটা কি গেছে ভাগ হয়ে গেছে, আর এটা ভাগ ছিল এখানে কি গেছে গুণ হয়ে গেছে। এটার একটা সূত্র minus x dx a square minus x square, সূত্র হচ্ছে a square minus x square, এবং একটা লিমিট দিবা, সেটা কি, সেটা হচ্ছে এই পাশে হবে এ থেকে বি, আর এই পাশে হবে কত 0 থেকে টি, কারণ আদি অবস্থায় বেগ শূন্য, আদি অবস্থায় মানে কোনো সময় নাই, স্থির অবস্থায় যেহেতু ছিল চিত্রটা মুছে দিয়েছি, নির্দিষ্ট সময় গিয়ে কত সময় লাগে আমি জানি না, টি সময় গিয়েছে, তাহলে 0 থেকে কত হবে টি, আর এখানে হবে এ থেকে কোথায় আসছে বিতে আসছে, বুঝছো কি না? এই হচ্ছে কাহিনী। এখানে কত হবে minus x by root over x minus x square, সূত্র হচ্ছে এটা, লিমিট দিয়ে দাও এ থেকে কত হবে বি, আর এখানে কত হবে মাইনাস মিউ, আমরা এটা ইন্টিগ্রেশন জানি, কার সাপেক্ষে করছি টি এর সাপেক্ষে, শুধু কত হবে টি হবে, লিমিট দাও 0 থেকে কত হবে টি, বাস এটা হিসাব করলে আমাদের টি এর মানটা চলে আসবে। তাহলে এখানে কত হচ্ছে মাইনাস এ, এই মাইনাস মাইনাস বাদ দাও, তাহলে শুধু কি থাকবে প্লাস এ থাকবে। এখানে এক্স এর জায়গায় একবার বি বসাবো, একবার কত বসাবো এ, অলরেডি আগের এ ছিল, আপার লিমিট এক্স এর জায়গায় কত বসাবো বি বসাবো, এ বসাবো, তাহলে a square minus b square a square minus a square. এক্সের জায়গায় একবার বি বসিয়েছি, আপার লিমিট একবার কি এ বসিয়েছি, যখন এ বসাবো তখন লোয়ার লিমিট মানে জিরো মানে মাইনাস হবে আর কি। আর এখানে কত হবে মিউ, রুট মিউ হবে টি এর মান, একবার আপার লিমিট একবার কি লোয়ার লিমিট, তাহলে এ সমান a root over a square minus b square, আর এখানে এ থেকে এবার দিলে কত থাকে 0 রুট ওভার মিউ টি। তুমি কি লিখতে পারি, কি ভুল লিখেছি কোথাও? রুট ওভার মিউ টি সমান কত হবে a root over a square minus b square, already চলে আসছে প্রায়। এখান থেকে টি এর মান a root over a square minus b square গুণ আছে, বেশি লিখে যাবে ভাগ হয়ে যাবে, যা নির্ণয় সময়। খুবই সহজ ওয়েতে চিন্তা ভাবনা করলেই হয়ে যায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আর এখানে এটা থেকে কী আসছে, এটার সূত্র আসছে, আর কিছু না, সূত্র মাইনাসের জন্য আমরা এখানে মাইনাস এখানে মাইনাস দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের লেকচারে।